Jio recharge প্ল্যানে বাড়ল বৈধতা, দাম কমলো দুশো টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আপনারা জিওর যারা যারা সিম ইউজ করেন বা যারা গ্রাহক আছেন তাদের দামে কমলো দুশো টাকা, আর বৈধতাও কিন্তু বাড়ানো হলো গ্রাহকদের কথা মাথায় রেখে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা জেনে নেব এখানে কত কী কমানো হলো, কি কি প্ল্যান রইল, সে সমস্ত বিষয়গুলো ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। চলতি বছরেই জুলাই মাসে হঠাৎ করেই নিজেদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে বেসরকারি টেলিকমিউনিকেশন সংস্থা জিও, এয়ারটেল এবং ভোডাফোন, যার ফলে মাথায় হাত পড়েছে আমজনতার। তবে কোনোভাবেই চুপ থাকেনি গ্রাহকেরা। এক প্রকার গ্রাহকদের চাপেই রিলায়েন্স জিওর পক্ষ থেকে আবার কিছুটা দাম কমানো হয়েছে, সঙ্গে দেওয়া হয়েছে আরও বেশ কিছু সুযোগ সুবিধা। আগে রিলায়েন্স জিওর নশো নিরানব্বই টাকার প্রিপেড প্ল্যানের একটি রিচার্জ প্যাক ছিল, কিন্তু চলতি মাসের দাম বৃদ্ধির পর এটির দাম করে দেওয়া হয়েছিল উনি এক হাজার একশো নিরানব্বই টাকা। খুব স্বাভাবিকভাবেই যে সমস্ত গ্রাহকরা এই রিচার্জ প্ল্যানের সুবিধা উপভোগ করতেন তাদের রীতিমতো হয়রানি শিকার হতে হয়েছে। এই আবহে এই একই একেবারে নড়ে চড়ে বসেছে রিলায়েন্স জিও। ফিরিয়ে আনা হয়েছে আগের উনিশ নশো নিরানব্বই টাকার পুরো প্ল্যানটি। তবে এখানে এসেছে বেশ কিছু পরিবর্তন। আগে যেখানে একটানা চুরাশি দিন সুবিধা উপভোগ করতে পারতেন গ্রাহকেরা, এখন মেয়াদ বৃদ্ধির করা হয়েছে। এই রিচার্জ প্ল্যান অনুযায়ী একটানা অষ্টানব্বই দিনের মেয়াদ প্ল্যান প্ল্যানে পেয়ে যাবেন গ্রাহকরা। এই রিচার্জ প্ল্যানে কি কি সুবিধা থাকছে? এই রিচার্জ প্ল্যান অনুযায়ী আগে গ্রাহকরা প্রতিদিন তিন জিবি করে ডেটার সুবিধা উপভোগ করতে পারতেন, কিন্তু এখন থেকে প্রতিদিন দু জিবি করে ডাটা এর সুবিধা উপভোগ করতে পারবেন। এছাড়াও পেয়ে যাবেন যাদের যাদের রয়েছে ফাইভ জি মোবাইল, তাদের ফাইভ জি কানেক্টিভিটি সাপোর্ট, অর্থাৎ জিওর হাই স্পিড সঙ্গে টু ফাইভ জি পরিষেবা উপলব্ধ থাকবে এখানে। এই প্রিপেড প্ল্যানে আপনারা পেয়ে যাবেন আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রতিদিন একশোটির করে এস এম এস পাঠানোর সুবিধা। জিও থেকে প্রতিদিনের ডাটা লিমিট কিংবা ফ্রি এস এম এসের সংখ্যা এখনও পর্যন্ত বাড়ানো হয়নি দুশো নিরানব্বই টাকার প্ল্যানে। এখানে আগে মোট আঠাশ দিনের জন্য সুবিধা পেতেন গ্রাহকরা, কিন্তু রিচার্জ প্ল্যানের দাম পরিবর্তন করার পরে এই প্ল্যানের নয়া মূল্য হয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। যদিও বেড়েছে মেয়াদ, আঠাশ দিনের বদলে তিরিশ দিনের জন্য এখানে মিলছে সুবিধা। জিওর গ্রাহকেরা প্রতিদিন দুই জিবি করে ডাটা উপভোগ করতে পারবেন। এছাড়াও পাবেন আনলিমিটেড কল এবং প্রতিদিন একশোটি করে এস এম এস পাঠানোর সুবিধা।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। যারা জিওর গ্রাহক আছেন তারা অবশ্যই কিন্তু সেই প্ল্যানের আরও বেশ কিছু সুবিধা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।